আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একেবারে চায়নার হংকং এর যে কাভারগুলো, নতুন যে কাভারগুলো যেগুলো সবচেয়ে বেশি চলতেছে আমাদের, সেগুলো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। দেখেন এই ডিজাইনগুলো এখন রেডি হয়ে গেছে, এখনই কুরিয়ার হয়ে যাবে। আমরা সবাইকে দেখাবো ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করে তাদের আমরা কিভাবে কুরিয়ার করি। দেখেন এই এক সেট মাল রেডি হইতেছে, এটা কুরিয়ার হবে, এই এক সেট মাল কুরিয়ার হবে। এইখানে যে মালগুলো আছে এগুলো আমরা দেখাবো। এছাড়া কিন্তু দেখেন আমাদের দোকানেও কাস্টমার আছে এখন বর্তমানে। তো যারা আসবেন সরাসরি চলে আসবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরওজা মাজারের সামনে। তো ভাই বাইরে কিন্তু একটা ম্যাট্রেসও আমাদের এখন যাচ্ছে, এই যে এটা ভ্যানে এখন সরাসরি কুরিয়ারে চলে যাবে। তো যারা চান সরাসরি আসবেন, সরাসরি চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো আমরা এখন সরাসরি কি কি ফোম আমাদের কাছে পাওয়া যায়, কি কি ফোম আছে, কি কি খাবার আছে সেগুলা দেখাবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে দেখছেন যে ভাইয়াদের কিন্তু ডেলিভারি চলে যাবে এই ফর্ম কাভারগুলো। তো এগুলো বস্তা করা হচ্ছে এবং তারপর কিন্তু কুরিয়ারে দেওয়া হবে। আর সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা এগুলো পাঠিয়ে থাকে খুব যত্ন সহকারে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব যত্ন সহকারে কিন্তু ভাইয়ারা প্যাকিং করতেছে। তারপর আপনাদের মানে একদম বাসায় ধরতে গেলে বলতে পারেন যে পৌঁছাই দিবে ভাইয়ারা। তো এই যে এখানে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবগুলো কিন্তু শাওন ভাই আপনাদেরকে ডিটেলস বলবে। ভাইয়া হচ্ছে একটু ব্যস্ত আছে, কাস্টমার একজনের পর একজন আসতেছে। তো কাস্টমার যখন যাবে চলে তখন আমরা আপনাদেরকে সব ডিটেলস বলবো ইনশাল্লাহ। আমি জাস্ট এটা দেখাই দিলাম আপনাদেরকে যে আপনাদের প্রোডাক্টগুলো কত যত্ন সহকারে ভাইয়ারা প্যাকিং করে এবং পাঠিয়ে দেয়। তো অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন এইরকম ভালো মানের কাভার ফর্মগুলো, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আমি এখন চলে যাব শাওন ভাইয়ের কাছে এবং শাওন ভাইয়ের কাছ থেকে আরো ডিটেলস শুনে নেব একটু পরে ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। তো শাওন ভাই, অনেকক্ষণ অপেক্ষা করলাম আপনার জন্য, এখন দেখান তো সবকিছু।
জি হ্যাঁ, এই যে ভাই এই বস্তাগুলো হয়ে গেছে, এগুলো আমাদের চলে যাবে ঢাকার বাইরে।
হ্যাঁ দেখেন অনেকগুলো যাচ্ছে আজকে।
হ্যাঁ, আর এটা যাবে ঢাকার মধ্যে।
হুম হুম।
তো এইখানে আমাদের এই ভাই আসছে হচ্ছে শরীয়তপুর থেকে।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি আসার পর থেকে দেখছি যে আপনি মানে এখানে ফর্ম কাভার গুলো দেখতেছেন এবং আপনার সম্ভবত বন্ধুর জন্য আপনি নিতে আসছেন, হ্যাঁ নাকি?
না, আসলে এটা আমার বন্ধু না, এটা আমাদের নিজের জন্য।
আচ্ছা
আমার ছোট ভাই বিদেশ থাকে ও, তো ওর পছন্দ হয়েছে, অনলাইন থেকে বিভিন্ন জায়গাতে দেখছে, তো আপনাদের এগুলো যখন দেখছে তাদের ওর পছন্দ হয়েছে, ওর বিশ্বাসও হয়েছে।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই বিদেশে থাকে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো বললো যে আপনি সরাসরি যায়া দেখেন যে কিরকম ওখানের সার্ভিস গুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উনি অনলাইনে দেখার পর আপনাকে পাঠাইছে, আপনি আসছেন দেখছেন।
হ্যাঁ, আমি সরাসরি আসছি। হ্যাঁ
এখন কি মানে অনলাইনে উনি যেমন দেখছে তেমনটাই তো দেখতেছেন নাকি?
হ্যাঁ, আমি তেমনটাই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক ডিজাইন আরো বরঞ্চ আরো বেশি দেখতেছি। আমি যেগুলো আসলে অনলাইনে ও আমার দেখাইছে তার চেয়ে আমি ভালো দেখতেছি।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এই যে তো পরে এখন আমাদের একটা যেটা আমরা তো একটা চয়েস করছি, ওইটা ওইটা রেখে দিছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আপনাদের চয়েস হয়েছে এবং হচ্ছে এখন ফর্ম কাভার গুলো চয়েস করবেন, তারপর ইনশাল্লাহ কনফার্ম করবেন অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফর্ম কাভারটা চয়েস করে ফেলছি। আমরা ছোট পিক পাঠাইছিল উনি, ভাইয়া পিক পাঠাইছিল ওনারে, তো ও আবার চয়েস করে পাঠাইছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে ওই কভারটা আসলে এইটার মধ্যেই অন্য একটা কালার।
হুম হুম। আচ্ছা, এই যে ভাইয়াদের কিন্তু এটা চয়েস হয়েছে এবং এটার মধ্যে একটা অন্য কালার নেবে ওনারা এবং ফর্মও কিন্তু চয়েস হয়ে গেছে। তো আপনারাও কিন্তু ভিউয়ার্স আসতে পারেন, যারা হচ্ছে আসতে চান এসে দেখে শুনে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর ভাইয়া আপনি কোথা থেকে আসছেন যদি একটু দর্শকদেরকে বলেন?
আমার দেশের বাড়ি শরীয়তপুরে, এগুলো শরীয়তপুরে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা।
আমি আসলে ঢাকা আসছি এই ফোম কেনার জন্যই। আর আমি ঢাকা তো আছি, আমি আজিমপুরে থাকি, তা আমি আজিমপুর থেকে আর কি বর্তমানে এখানে আসলাম।
আমি দর্শকদেরকে এটাই বলবো যে ভিউয়ার্স, আপনারা যারা অনলাইন থেকে দূর দূরান্ত থেকে দেখছেন বা বিদেশ থেকে দেখছেন, তাদের যদি কেউ ঢাকায় থাকে আপনারা কিন্তু এইভাবে পাঠাতে পারেন, তাহলে কিন্তু আরো বেশি বিশ্বাসের সহিত নেওয়া যায়, জিনিসটা দেখে শুনে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে
হুম হুম। আচ্ছা, তো আমি লাস্ট কোশ্চেন একটা করবো ভাইয়া, ওনারা অনলাইনে যেমন দাম বলছে তেমনটাই পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তেমনটাই পাচ্ছি।
হুম, বেশি বলতেছে না তো?
না না না, বেশি বলতেছে না।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন ভাইয়ার সাথে আমি কথা বলার একটাই কারণ, এবং আরো অনেক কাস্টমার ছিল তাদের সাথে তার কথা বলার সুযোগ পাই নাই। তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, নিবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু কখনো ঠকবেন না। তো ভাইয়া আপনি তাহলে কনফার্ম করেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
তো ওনাকে আমরা সরাসরি আমরা অনেক কিছু দেখাইছি, তো আরো একবার আমরা দেখাইতে চাই।
দেখলাম উনি হচ্ছে নিবে সম্ভবত। হ্যাঁ, ওকে, এই যে
এর মধ্যে ভিডিওটার মাঝখানেই দেখা দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
দেখেন এইখানে হচ্ছে ফোম আছে ভাই, দেখেন অ্যাপেক্স কোম্পানির।
হুম হুম,
হ্যাঁ, তো অ্যাপেক্স কোম্পানির এই যে তিনটা ফোম, তিনটা ফোমের মধ্যে এইটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
এই দেখেন, হুম হুম হুম, হ্যাঁ, এটা এফএক্স সুপার।
অ্যাপেক্স সুপার এটা যদি আমরা পা দিয়ে একটা এরকম প্রেসার ক্রিয়েট করি তখন দেখেন এরকম একটা গর্তর মতো হয়ে যায়।
হুম হুম হুম, এই যে দাগ পড়ে যায়, হুম হুম, বসে যায়।
তো এইটারই আবার একটা ফুল রাবার গ্রেড আছে, যেটা হচ্ছে নাম থাকবে অ্যাপেক্স এইচডি।
আচ্ছা,
এটা আবার কিরকম হবে, এটা যদি আমরা এরকম দেই জোরে জোরে সাথে সাথে উঠা যাবে।
হুম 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 হুম, একদম, হ্যাঁ, উঠে গেল একদম।
প্লাস এটা যে ফুল রাবার গ্রেড হবে, তো এইটার দাম পড়বে হচ্ছে ৭,০০০ টাকা, আর এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
ও অসাধারণ। ৭,০০০।
দামে পার্থক্য আছে, জিনিসেও পার্থক্য আছে, যার যেরকম বাজেট সে সেরকম ভাবে নিতে পারবে।
আচ্ছা, যার যেটা ইচ্ছা। হুম হুম হুম,
আর এটা পড়বে মিডিয়ামের মধ্যে ৫,৫০০ টাকা।
এবং এটা ওকে ৫,৫০০ টাকা।
তো এই তিনটা গ্রেডেরই আবার চিটাগাং মডেল আছে।
এই যে দেখেন, হুম হুম
এই ভাই হচ্ছে চট্টগ্রাম ডিজাইনের নিবে। তো এটার মধ্যে তিনটা গ্রেড, এটা হচ্ছে ৯,৫০০ টাকা, হ্যাঁ অ্যাপেক্সের।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে অ্যাপেক্স 2000 মিডিয়ামের মধ্যে, এটা পড়বে ১২,৫০০ টাকা চিটাগাং ডিজাইন।
2000। হুম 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 হুম,
আর এটা আছে অ্যাপেক্সের এইচডি, এই যে অ্যাপেক্স এইচডি, এটা হচ্ছে ফুল রাবার গেট, যেটা প্লেন ফুল রাবার দেখালাম ওইটার এবার চিটাগাং ডিজাইন, এই যে ফুল রাবার।
ওকে, এই যে এইচডি, হ্যাঁ, হুম হুম, এই যে, হ্যাঁ, ১৪,৫০০ টাকা।
তো এটার দাম পড়বে ১৪,৫০০ টাকা। জি, এটা ফুল রাবার গেট।
ওকে, হুম, তারপর
তো এখন যারা হচ্ছে আমাদের সর্বোচ্চ চাহিদা যেটা, সেটা হচ্ছে আকিজ কোম্পানি।
একদম সব থেকে ভালো যেটা চান, হ্যাঁ যদি চান, এই যে দেখেন, হুম হুম
জি, আকিজ কোম্পানি ৯০ বছর গ্যারান্টি, ফুল রাবার গেট। অনেক বছর যাবত আমরা দেখাইতেছি এই ফোমটা, আমাদের চ্যানেলে পেজে সব জায়গায় কিন্তু এটার ফুল রিভিউ আছে।
হুম, এই দেখেন ভাই ছিঁড়ে দেখাবে, দেখেন
দেখেন এটা প্যাকেট করা থাকবে, প্লাস এটা হচ্ছে এই যে রাবার গ্রেড, আর এটা লেখা থাকবে সুপার 6G অরিজিনাল, প্লাস এটার সাথে গ্যারান্টি কার্ড পাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ওকে, সুপার 6। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যাদের আমরা মাল পাঠাইতেছি তাদের সবগুলোর সাথে এই যে এরকম গ্যারান্টি কার্ড থাকবে, গোল্ডেন আকিজ কোম্পানির গ্যারান্টি কার্ড।
সবগুলোর সাথে গ্যারান্টি কার্ড দিচ্ছেন, এই যে এরকম। হ্যাঁ, ওকে,
আর এটার সর্বোচ্চ গ্রেড হচ্ছে এক্সক্লুসিভ 200, এই যে এখানে লেখা আছে এক্সক্লুসিভ 200।
হুম হুম হুম, 200, হ্যাঁ, সবগুলো দেখাচ্ছি একে একে।
তো আমরা সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, এটা যারা নেবেন ৬,৫০০ টাকা 10 পিস।
ওকে, হ্যাঁ,
আর এইখানে একটা আছে এক্সক্লুসিভ 200, 100 বছর গ্যারান্টি, প্লাস এটা ওয়াটারপ্রুফ 100%।
হুম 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 হুম, এই দেখেন, মেপেও নিতে পারবেন।
প্লাস এটা আপনি চাইলে যে এরকম আপনি মাপ দিয়ে দেখতে পারবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমি একটু দেখাই, হ্যাঁ,
অনেকে ভাই মুখে বলে ১৮০০ গ্রাম, হ্যাঁ, কিন্তু ওগুলো হয় না, অনেক সময় ওজনে কম হয়, কিন্তু আমাদেরটা আপনি মাইপা দেখতে পারবেন ১৬০০ প্লাস ওজন আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে, হুম হুম হুম, ১৬০০ প্লাস হয়ে যাবে
তো যারা এটা নেবেন ৮,০০০ টাকা পড়বে ১০ পিস প্লেন ফোম।
এইটা। হুম,
আর যারা চিটাগাং ডিজাইন নেবেন তারা হচ্ছে এই যে চিটাগং ডিজাইনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 14,500 টাকা, ফুল রাবার গেট, 2 কেজির মতো ওজন আছে এটার।
তাদের জন্য 14,500 টাকা দুইটা মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম দুইটা মিলে একটাই ভাই।
আর এইখানে একটা আছে, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা ওকে। হুম
এই যে যারা ক্যাটালগ ডিজাইন নিতে চান তাদের জন্য এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে 12,500 টাকা মাত্র।
12,500 টাকা।
জি, এটাও আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া যারা চান যে ভাই আমি অন্য ব্র্যান্ডের নিব, তাদের জন্য অনেক ব্র্যান্ডের ফোমগুলো আছে।
হুম এই যে অনেক আছে। হুম এই যে উপরে যদি দেখেন মানে অনেক, এবং আমরা তো আজকে গোডাউনে যাব না কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা হচ্ছে এইখানেই দেখাচ্ছি।
দেখেন উপরে আমাদের কিন্তু হিউজ স্টক আছে। জি হ্যাঁ, প্লাস এইখানে কিন্তু উপরে অনেক স্টক আছে।
হ্যাঁ হুম অনেক আছে ভাই।
প্লাস এইখানে আপনি যদি অন্য কোম্পানির চান, যেমন দেখেন এখানে যে কার্মো আছে, কার্মো 4G, সোয়ানের সুপার এক্সট্রা, এগুলো সব ফোমই আছে।
হুম হুম সব আছে।
এখন কিছু ফোম সফট হয়, কিছু ফোম হার্ড হয়, এখন অনেক অনেক রকম চাই।
হুম হুম হ্যাঁ
এখন আপনি যারা ফোমের উপরে বসে তারা চায় একটু আরামদায়ক, সেগুলাই আমরা দেখাই স্যার।
হুম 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 আরামদায়ক।
অন্যান্য ব্র্যান্ডের যেগুলো হয় সেগুলো আমরা যাচাই বাছাই করছি, সেগুলো একটু হার্ড হয়, কমপ্লেন আসে, সব মিলে জিলে এগুলোর মধ্যে আমরা ভালো পাইছি, এগুলাই আমরা রিভিউ দিছি।
হুম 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 আচ্ছা।
এছাড়া কেউ যদি অন্যরকম নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা ভাই একটু কাভার সম্পর্কে ধারণা দিবেন না আজকে?
হ্যাঁ, এখন আমরা সরাসরি কাভারে চলে যাই।
হুম এই যে দেখেন।
দেখেন এইখানে আমরা যেটা সেট আপ করে রাখছি আজকে ভিডিওর জন্য, এটা হচ্ছে চায়না কাভার বলে, চায়না হংকং এর এক ফুলের কাভার।
হ্যাঁ ও চায় না। হুম
এটা হচ্ছে ম্যাজিক কাভার এক ধরনের। এটা এখন একটা ফুলে আছে, যখন কেউ চাইবে এরকম এক ফুল থেকে এক কালার করে ফেলাবে, জাস্ট উল্টে দিবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, বাহ, এক কালার হয়ে গেল।
এই যে এরকম জাস্ট উল্টে দিয়া সে এক কালার করতে পারবে, আর এটা ঘুরে দিবে, একটা আলাদা ফিল আসবে, আলাদা লুকিং আসবে।
হুম আলাদা একটা হ্যাঁ ডিজাইন হয়ে গেল।
জি, তো এইভাবে ইউজ করতে পারবে, আবার ঘুরে এইভাবে ইউজ করতে পারবে, আবার হ্যাঁ যেভাবে চান এভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ যেভাবে চান। বাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না হংকং এর কাভার, এগুলো ঢাকাইয়া কাভারও বলা হয়, অনেকে পুরান ঢাকার যারা আছে তারা এই কাভারগুলো পছন্দ করে।
হুম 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 বলে ঢাকাইয়া।
হ্যাঁ,
আচ্ছা কেমন প্রাইস ভাই এটা?
এটা হচ্ছে, এটার কোয়ালিটিটা ভালো, এই যে এটার জিপার কোয়ালিটি ভালো, প্লাস ভিতরে ওভারলক থাকবে, বিট অনেক মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন জিপার দেখেন। হুম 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 হুম
হ্যাঁ, তো এই ধরনের কাভারগুলো যারা নেবেন এগুলা হচ্ছে মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 7,500 টাকা এক সেট। জি, 750 টাকা করে পার পিস।
7,500 টাকা। ওকে
আর এগুলা উপরে সম্পূর্ণ সুতার কাজ। আর যারা এই যে বালিশ আর বালিশের কাভারের সেট নেবেন 5 পিসের, তাদের জন্য মাত্র আমরা রাখছি 2500 টাকা।
একদম এই যে দেখেন। হুম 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 2500 টাকা।
তো ইন টোটাল কাভার বালিশ সহ 10,000 টাকার মধ্যে কমপ্লিট।
হ্যাঁ হয়ে যাবে।
জি, আর ফোম যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা তারপরে এটা একটা নিতে পারবেন। আচ্ছা অসাধারণ আকর্ষণীয়।
আবার একটা ডিজাইন আছে খুব সুন্দর, হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলা কালার ডিজাইন আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 7,500 টাকা কাভার, আর বালিশ আর বালিশের কাভার আছে 2500 টাকা।
হুম হুম
এই যে এইখানে আরেকটা ডিজাইন আছে 7,500 টাকা কাভার, আর হচ্ছে 2500 টাকা, আর হচ্ছে বালিশ আর বালিশের কাভার।
ওকে তারপর দেখি। হুম হুম
তো এখন এইটার মধ্যে কি কি ডিজাইন আছে দেখেন, আমাদের অনেকগুলা কালার আছে, সবগুলো দেখা দিব।
ওকে হুম দেখি আমরা একটু। এই দেখেন, এই যে
এই যে এইখান থেকে আমরা সবগুলা ডিজাইন দেখা দিব।
আচ্ছা দেখি একটা একটা করে কত ডিজাইন দেখেন।
আমাদের প্রত্যেকটা আইটেমের অনেকগুলা কালার থাকে। এই যে একটা দেখেন কালোর মধ্যে একটা আছে, তারপরে একটা আছে ব্লুর মধ্যে, যার যেটা পছন্দ।
আর ভাইয়া দেখেন আপডেট সব সময় থাকে। এই দেখেন, এই যে দেখেন। হ্যাঁ হুম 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 তো এগুলো কত দামের মধ্যে দেখাচ্ছেন ভাইয়া?
এটা 7,500।
এই যে ৭,৫০০, যে এই একটা ডিজাইন প্লাস এই একটা ডিজাইন।
৭,৫০০-এর মধ্যে যেগুলো এগুলা। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এই দেখেন,
তো এগুলোর মধ্যে যতগুলো ডিজাইন সব দেখা দিচ্ছে। এখন আরেকটা যারা একবারে সবচেয়ে ভালোর মধ্যে চান, যে ভাই আমরা এক ফুলের মধ্যে সবচেয়ে ভালো চাই, তাদের জন্য এই কাপড়গুলা, এটা কিন্তু খুব সুন্দর।
সব দেখালাম। আচ্ছা, এই যে ভাই কি সুন্দর, হ্যাঁ স্ট্যান্ডার্ড একদম, হ্যাঁ।
এই যে এই একটা ডিজাইন খুব সুন্দর।
হুম হুম
এই কাপড়গুলো পরে ৮,০০০ টাকা, ৮০০ টাকা পিস, ৮,০০০ টাকা সেট।
আচ্ছা, হুম হুম
এইভাবে বালিশের কাপড় রুমাল সেটটা মিলিয়ে নিতে পারবেন।
হুম রুমাল সেটটার দাম।
এটা দাম পড়বে ৪৮০০ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
জি, এটা কিন্তু টি টেবিল সহ, আর ওইটা শুধু বালিশ আর বালিশের কাভারই হয়। আর এটা হচ্ছে ডাবল পার্ট, মানে এই পাশটাও ফুল থাকবে, ঘুরে দিলে এই পাশটাও ফুল থাকবে।
এই পাশটাও ওকে,
তো এইটার মধ্যে কতগুলো ডিজাইন আছে সেগুলো আমরা দেখাবো।
একটু আমরা একটু দেখাই দিই।
জি দেখেন, এটার মধ্যে যে ডিজাইনগুলো আছে, এই একটা আছে ব্লুর মধ্যে, প্লাস এই একটা আছে হচ্ছে আপনার হ্যাঁ মেরুনের মধ্যে, প্লাস এই একটা ডিজাইন আছে এখানে অরেঞ্জের মধ্যে আছে।
এই যে দেখেন এইখানে, হ্যাঁ, ও অসাধারণ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, ৮০০ টাকা পিস, ৮,০০০ টাকা সেট।
হ্যাঁ, আচ্ছা, এই ও সুন্দর,
একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন আছে।
এক কালারের মধ্যে, ওকে, ও ভাই সেই, হ্যাঁ হ্যাঁ,
জি, তারপরে এইখানে একটা ডিজাইন আছে, চমৎকার ডিজাইন। তো কালোর সাথে কালো আপনারা মিলে বালিশের কাপড় রুমাল সেট নিতে পারবেন। এইখানে যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে 3D বলে, এই যে 3D cover, ভেলভেটের মধ্যে 3D।
আচ্ছা, মানে 3D প্রিন্টের, হ্যাঁ, হুম,
এগুলোর প্রাইস পড়বে মাত্র ৫৮০ টাকা পিস, ৫,৮০০ টাকা সেট।
ওকে, অনেক আছে, অনেক আছে,
জিপার কোয়ালিটি খুবই ভালো, অনেকগুলো ডিজাইন আছে, দেখাইলে অনেক সময় নষ্ট হবে, এই জন্য দ্রুত আমরা যারা চান হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন তাদের পাঠিয়ে দিব।
অনেক সময় নষ্ট হবে। হুম হুম আচ্ছা, এখানে
৫৮০ টাকা পিস, ৫,৮০০ টাকা সেট। এই যে এইখানে কিছু কাপড় আছে, এগুলো ৩৫০ টাকা পিস, ৩৫০০ টাকা সেট, যাদের বাজেট কম।
আচ্ছা মাত্র 300, হ্যাঁ 50 টাকা।
জি, ৩৫০০ টাকা সেট। এটারও জিপার কোয়ালিটি ভালো, ভিতরে ওভারলক থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে,
যারা চান মিডিয়াম বাজেটের মধ্যে নেবেন তারা এগুলো নিতে পারবেন।
হুম হুম এগুলো নেবেন। আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আর যারা চান একবার কম দামি নেবেন, ১৫০ টাকা করে পিস, ১৫০০ টাকা সেট।
হুম, এই যে এইটা, হ্যাঁ এইরকম টাইপের গুলা।
এই যে ১৫০০ টাকা সেট।
আচ্ছা, হুম হুম পাঠিয়ে দিবে, ওকে।
অনেকগুলো কালার ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে ছবি চাইবেন তাহলে আমরা পাঠিয়ে দিব। এছাড়া দেখেন ভাই, কাপড়ের কালেকশনের কিন্তু শেষ নেই।
এই দেখেন,
এই যে এইখানে যেগুলো আছে আমরা দেখা দিই ভিউয়ার্সদের।
হুম হুম আমি একটু, হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখান থেকেও দেখতে পারেন বা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আবার পাঠাবে ছবি।
জি
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে ৬৫০ টাকা করে পিস, ৬,৫০০ টাকা সেট। তো এগুলোর মধ্যে আমরা দুই একটা কাপড় খুলে দেখাবো যেগুলো একবারে নিউ আপডেট।
আচ্ছা আচ্ছা, দেখেন তো, আচ্ছা একটু দেখেন,
এই যেমন এই কাপড়টা আমাদের খুব চলতেছে এখন।
এই যে এটা কিন্তু অনেক চলে। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া আছে যেহেতু, ভাইয়া একটু দেখেন কাপড়গুলা।
হ্যাঁ, ভাইও কিন্তু একটু দেখে নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে হ্যাঁ ফোম কাপড়টা ভাই ছবি পাঠাইছে, বাইরের লোক হচ্ছে দেশের বাইরে আছে, ওনাকে পাঠাইছে, উনি দেখা পছন্দ করে।
ভাইয়া ফোম পছন্দ হয়েছে, এখন কাপড় চয়েস করবে। হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ৬৫০ টাকা হচ্ছে প্লেন ফোমের কাভারের দাম।
হুম হুম
আর যারা চিটাগাং বাঁকা ডিজাইনে নেবেন তাদের জন্য মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ, তাদের জন্য ৮,৫০০। তারপর এই যে আরেকটা,
এই যে এগুলো হচ্ছে প্লেন কাভার, খুব সুন্দর ডিজাইন, এগুলো একবার নতুন আসছে আপডেট।
হুম হুম আচ্ছা, ওকে, এই দেখেন, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন।
এই একটা ডিজাইন, তারপরে হ্যাঁ এই একটা ডিজাইন,
হ্যাঁ, আর ভাইয়াদের কিন্তু সেলাই কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ এই একটা ডিজাইন।
এই দেখেন একদম,
দেখেন এগুলো একবার আপডেট ভাই। আমাদের মানে আজকে ভিডিওতে যা পাবেন সামনের ভিডিওতে তা পাবেন না, গত ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন একবারে আমাদের নিত্য নতুন কালেকশন।
সব আপডেট। আচ্ছা, সব সময় আপডেট কালেকশন গুলো ভাইয়ারা রাখে এবং ভিডিওতে দেখায়।
জি এই
হ্যাঁ, এই যে দেখেন,
আগের ভিডিওতে দেখবেন ভাই আমাদের প্লেস কিন্তু কম ছিল, এখন কিন্তু আমাদের পরিসর বাড়াইছি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ।
যারা আসবেন সরাসরি পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরওজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে চলে আসবেন।
আচ্ছা, ও ভাই এটা সুন্দর। দেখেন কত সুন্দর করে কিন্তু ভিউয়ার্স কাজগুলো করা, আপনারা আসলে সামনাসামনি দেখলে বুঝবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে পার্পেলের মধ্যে একটা আছে, জি এই যে এই মালগুলো ভাই পছন্দ হওয়ার মতো, 650 টাকা পিস প্লেন, আর 6500 টাকা হচ্ছে চিটাগাং ডিজাইন।
এই যে দেখেন অসাধারণ। তারপর দেখি ভাই। হুম হুম আচ্ছা
এই যে একটা ডিজাইন খুবই সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন মানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স।
এই একটা ডিজাইন,
আপনারা যদি ভাইয়াদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে বলবে যে কোনটার সাথে কোনটা যায় বা কত সুন্দর ডিজাইন গুলো আছে ভাইয়াদের কাছে।
এই যে একটা অ্যাশ কালারের মধ্যে
এই যে মাথা নষ্ট আসলে।
মাথা নষ্ট ডিজাইন। আর ডিজাইনের কিন্তু ভাই শেষ নাই, দেখেন এইখানে কিন্তু এগুলা গেল, তারপর যাদের আরো বাজেট কম বেশি আছে তারা কিন্তু এই যে এগুলা এই 350 3500 টাকা সেটা নিতে পারবেন, 250 2500 টাকা, যাদের এই যে 3500 টাকা, অনেক ডিজাইন, এগুলা শেষ নাই, দেখা শেষ করতে পারবো না।
হ্যাঁ না ভাই। হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা,
আর এখানে 1000 ক্যাটালগে আমাদের ডিজাইন আছে।
অনেক আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে মাত্র।
আর এই যে এগুলো আছে 250-এর। যারা আসবেন সরাসরি এসে দেখতে পারবেন, যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে মালগুলো অর্ডার করবেন, অথবা সরাসরি চলে আসবেন, অথবা ভিডিও কলে দেখে নেবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
আজকে ভিডিওটা লং করবো না, কারণ অনেক সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া শেষ করে দিই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
হচ্ছে ভালো জিনিস কেনার জন্য অবশ্যই আপনারা শোরুম যাচাই করবেন আগে, ভিডিও কলে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম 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 হুম
আমরা অনলি 500 টাকা অ্যাডভান্স হিসাবে নিব, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে টাকা দিতে পারেন।
হুম ওকে।
তো আল্লাহ হাফেজ।